প্রথমেই বললাম যে আজ থেকে শুরু করে আগামী 7 দিন পশ্চিমবঙ্গের সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা আছে, ঠিক আছে। দক্ষিণবঙ্গ দিয়ে আমি শুরু করি। দক্ষিণবঙ্গে আজকে দক্ষিণবঙ্গের অনেক জেলাতে আপনার ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই জেলাগুলি হলো আপনার নদিয়া, 2 24 পরগনা, হাওড়া, হুগলি, কলকাতা, 2 মেদিনীপুর এবং ঝাড়গ্রাম। এই জেলাগুলিতে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার কথা আজকে। I am sorry, not wide spread, fairly wide spread rainfall হওয়ার সম্ভাবনা আছে আজকে। অর্থাৎ ফেয়ারলি ওয়াইড স্প্রেড মানে ওই জেলাগুলির অনেক জায়গাতে মোর দ্যান 50% এরিয়াতে বৃষ্টির সম্ভাবনা আছে এবং পশ্চিমবঙ্গের বাকি সমস্ত জেলা ইনক্লুডিং উত্তরবঙ্গতে স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামীকাল 28 তারিখে দক্ষিণবঙ্গের 2 মেদিনীপুর এবং 2 24 পরগনা জেলাতে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। তার মানে এই জেলাগুলোর বেশিরভাগ জায়গাতেই 75% অ্যান্ড অ্যাবাভ এরিয়া জুড়ে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং দক্ষিণবঙ্গের বাকি সব জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে।
28 তারিখ।
তার মানে দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলোতে মোর দ্যান 50% এরিয়াতে বৃষ্টির সম্ভাবনা আছে, মানে অনেক জায়গাতেই বৃষ্টির সম্ভাবনা আছে। আর উত্তরবঙ্গের জেলাগুলোতে আপনার কিছু কিছু জায়গায় বৃষ্টির সম্ভাবনা আছে, অর্থাৎ স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। এটা হলো 28। 29 তারিখে দক্ষিণবঙ্গের সব জেলাতেই ইনক্লুডিং আমাদের কলকাতা, হাওড়া, হুগলি সমস্ত দক্ষিণবঙ্গের সব জেলাতে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। তার মানে 29 তারিখে, মানে তার মানে জেলাগুলোর বেশিরভাগ জায়গাতে, অধিকাংশ জায়গাতে বৃষ্টির সম্ভাবনা আছে।
এটা 29 তারিখ।
More than 75% area of every district, হ্যাঁ, লাইকলি টু রিসিভ রেনফল। আর উত্তরবঙ্গের জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার, ওখানেও চিত্রটা একই, অর্থাৎ ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা রয়েছে। আর বাকি সমস্ত জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। তার মানে 29 তারিখে পশ্চিমবঙ্গের জেলাগুলোতে either fairly wide spread or wide spread rainfall হওয়ার সম্ভাবনা রয়েছে। 30 তারিখে পশ্চিমবঙ্গের সব জেলাতে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গের সব জেলাগুলোতে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে, অর্থাৎ জেলাগুলোর বেশিরভাগ জায়গায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে।
30 তারিখ মানে শনিবার।
30 তারিখ হচ্ছে শনিবার মনে হয়, তাই না?
হ্যাঁ।
হ্যাঁ, 30 তারিখ, নো, 30 তারিখে শনিবার, 30 তারিখ মানে শুক্রবার। Whatever date day may be, that is 30th May actually. আর 31 তারিখেও একই চিত্র। 31 তারিখে আপনার পশ্চিমবঙ্গের সব জেলাগুলোতে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা রয়েছে। ওকে, 1 তারিখে দক্ষিণবঙ্গের রেনফলটা কমে যাচ্ছে। দক্ষিণবঙ্গের সব জেলাগুলোতে স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা আছে, অর্থাৎ জেলাগুলির কিছু কিছু স্থানেই খালি বৃষ্টির সম্ভাবনা আছে। আর উত্তরবঙ্গের একদম উত্তরের যে 5টা জেলা, সেখানে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। আর উত্তরবঙ্গের বাকি জেলাগুলোতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। এটা হলো 1 তারিখ। আর 2 তারিখে রেনফল অনেকটাই কমে যাচ্ছে। 2 তারিখে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহার এই জেলাগুলোতেই খালি ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং বাকি যে সমস্ত জেলা, সেই জেলাগুলোতে আইদার স্ক্যাটার্ড অথবা আইসোলেটেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে।